মহিলাদের ক্ষমতায়ন এবং গঙ্গা নদীকে বিশুদ্ধ রাখার বার্তা নিয়ে বিএসএফের মহিলা বাহিনীর যে দলটি গঙ্গোত্রী থেকে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল, বুধবার সকালে তা মুর্শিদাবাদের ফারাক্কার দক্ষিণবঙ্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। এদিন সকালে রাজ্যপাল সিভি আনন্দ বোসের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা থাকলেও খারাপ আবহাওয়ার কারণে তার হেলিকপ্টার মুর্শিদাবাদে এসে পৌঁছাতে পারেনি। বিএসএফের শীর্ষ আধিকারিকদের উপস্থিতিতে আজ এই যাত্রার সূচনা হয়। বিএসএফ সূত্রে জানা গেছে, গত পঁচিশে অক্টোবর গঙ্গোত্রী থেকে এই দলটি যাত্রা শুরু করে এবং দোসরা নভেম্বর দেবপ্রয়াগে এসে পৌঁছায়। আগামী চব্বিশে ডিসেম্বর এই রাফটিং দলটির গঙ্গাসাগরে পৌঁছানোর কথা। মোট তিপ্পান্ন দিনের এই যাত্রায় মহিলা দলটি প্রায় আড়াই হাজার কিলোমিটার জলপথ অতিক্রম করবেন।
আছে বিএসএফ এর কুড়ি জন মহিলা সদস্য যারা কনস্টেবল র্যাঙ্কে আছে এবং দুজন এসআই র্যাঙ্কের, তারা সবাই আমরা গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত একটা যাত্রা শুরু করেছি, যেখানে যার উদ্দেশ্য হলো নারী সশক্তিকরণ, ওমেন এম্পাওয়ারমেন্ট এবং নির্মল অ্যান্ড ক্লিন গঙ্গা। তো আমরা এটা দু হাজার পঁচিশশো পঁচিশ মিটার আমরা এই যাত্রাটা ত্যাগ করব। তার তার মাঝখানে আমাদের অনেক কঠিনাই, অনেক পরিস্থিতি, অনেক খারাপ পরিস্থিতি, অনেক ভালো পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। যেমন হচ্ছে কখনো কখনো আমাদের সন্ধ্যা হয়ে গেছে কোনো ডেস্টিনেশনে পৌঁছাতে, তো সেখানে আমাদের রাতে নদীতে নদীতে থাকতে হয়েছে। এমনকি যতক্ষণ না আমরা কিছু দেখতে পাচ্ছি, যতক্ষণ না কোনো সাড়া পাচ্ছি, ততক্ষণ আমরা নদীতে এই ঠান্ডা জলে, এই ঠান্ডার মধ্যে, এমনকি এমন এমন জায়গা দিয়ে আমরা ক্রস করেছি যেখানে ঘড়িয়াল, মানে হচ্ছে যেগুলো মাছ খায়, যে কুমিরগুলো, যারা মেছো কুমির, তো সেগুলোও আমরা দেখেছি। তো এমন জায়গায় রাফট আটকে গেছিলো যেখানে মেছো কুমির আমরা দেখতে পাচ্ছি, সেখানে আমাদেরকে ধাক্কা মেরে বা জলে নেমে সেখান থেকে আমাদেরকে রাফটটা সরাতে হয়েছে। এমনকি আমরা বড় বড় সাপও দেখেছি যেটা জলে চড়ে, কচ্ছপ, যেগুলো যেমন বলে না যে নদীতে লাশ বিসর্জন করে দেয়, সেখানে যারা খায়, তো এমন এমন কচ্ছপ আছে যারা মানুষের মাংস খায়। তো আর এমনকি আমরা প্রচুর ডলফিন দেখেছি, যেটা আমাদের খুব একটা ভালো একটা মুহূর্ত আমরা স্মৃতিবদ্ধ করে নিয়ে যাব এখান থেকে। আর প্রত্যেকটা মহিলা মানে এটা দেখা উচিত যে কুড়ি জন মেয়ে যদি এটা যেতে পারে, এতখানি রাস্তা যদি অতিক্রম, এত দূরত্ব যদি তারা পথ যদি তারা অতিক্রম করতে পারে, তাহলে প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা নিজের ফিল্ডে, প্রত্যেকটা জায়গায় তারা নিজের ক্ষমতা নিয়ে অনেক কিছু করতে পারবে। আর আমাদের বাংলায় যেমন কথা আছে যে রাধে সে চুলও বাঁধে, তো তেমনই মেয়েরা শুধু চুল বাঁধছে না, মেয়েরা আজকাল চাঁদেও যাচ্ছে, মেয়েরা আজকে আমরা জলেও যাচ্ছি, এমনকি মেয়েরা প্রত্যেকটা কাজে সম্পূর্ণ জায়গায় সম্পূর্ণভাবে পারদর্শী।
এই পঁচিশশো কিলোমিটার পথ প্রায় অতিক্রান্ত করতে কতদিন সময় লাগছে?
আমাদের তিপ্পান্ন দিন সময় লাগছে।
কবে রওনা হয়েছে?
আমরা পঁচিশ পঁচিশে নভেম্বরে, দুই নভেম্বরে আমরা গঙ্গোত্রী, পঁচিশে সেপ্টেম্বরে আমরা গঙ্গোত্রী থেকে সরি, পঁচিশ অক্টোবরে আমরা গঙ্গোত্রী উম, থেকে প- পূজা দিয়ে আমরা স্টার্ট করেছি এব- এবং আহ, দুই নভেম্বরে আমরা আহ, যেখানে অলকনন্দা এবং ভাগীরথী মিলিত হয়ে গঙ্গা নাম নিয়ে যেখানে প্রবাহিত হ- হয়, সেখান থেকে না, দেবপ্রয়াগ থেকে আমরা দুই নভেম্বর থেকে শুরু করেছি এবং আমরা চব্বিশ ডিসেম্বরে আমরা গিয়ে গঙ্গাসাগরে পৌঁছাবো, আমাদের যাত্রা শেষ করব।
গঙ্গাসাগর।
এই র্যাফটিং এর যে অভিযান, সেই অভিযানের মাধ্যমে কি বার্তা দিচ্ছেন মূলত?
হ্যাঁ, আমরা এটাই বার্তা নিয়ে চলছি, সশক্ত মহিলা, সমৃদ্ধ রাষ্ট্র, স্বচ্ছ গঙ্গা, জীবন বরদান।
আপনার নাম?
Constable Susmita Chowdhury, B S F.